জীবনে আমরা অনেক সময় এমন এক পরিস্থিতিতে পড়ি যেখানে চারিদিক থেকে বিপদ এসে ঘিরে ধরে, তখন মনে হয় সব শেষ। কিন্তু আপনি কি জানেন সেই শেষ মুহূর্তটাই হতে পারে নতুন সূচনার শুরু? অনেকেই সেই সময় ভয় পেয়ে থেমে যায়, কিন্তু কিছু মানুষ ঠিক তখনই নিজেদের লক্ষ্য ধরে রাখে, আর তারাই একদিন নিজেদের লক্ষ্যে পৌঁছাতে পারে। একদিন একটি হরিণ জঙ্গলে ঘুরছিল জলের খোঁজে। তার গলা শুকিয়ে আসছিল, কিন্তু অনেক খোঁজাখুঁজির পরেও কোথাও জল পাচ্ছিল না। কিছুক্ষণ পর ক্লান্ত হয়ে একটি গাছের নিচে বসে পড়ে। হঠাৎ জলের শব্দ শুনতে পায়। সেই শব্দের দিকে ছুটে গিয়ে একটি বিশাল নদী দেখতে পায়। নদী দেখে সে খুব খুশি হয়ে যায়। মনে হচ্ছিল সে যেন নতুন জীবন ফিরে পাচ্ছে। তাড়াতাড়ি নদীর কাছে গিয়ে জল পান করার জন্য মাথা ঝুঁকিয়ে দেয়। ঠিক তখনই ডান দিক থেকে কিছু শব্দ হলো এবং সে তার ডান দিকে তাকিয়ে দেখে শিকারী তীর নিয়ে তার দিকে দাঁড়িয়ে আছে। তারপরেই আবার বাম দিকে কিছুর শব্দ শুনতে পেয়ে বাম দিকে সে তাকিয়ে দেখে একটি সিংহ ঝোপের আড়ালে লুকিয়ে আছে। বাঁচার জন্য হরিণটি যখন পিছনের দিকে তাকায় তখন সে দেখে ভয়ানক আগুন তার দিকে ধেয়ে আসছে। হরিণকে চারপাশ থেকে বিপদে ঘিরে ধরেছে। তখন হরিণটি কিছুক্ষণ চিন্তায় পড়ে যায়। তারপর সিদ্ধান্ত নেয়, যেহেতু আমার মৃত্যু নিশ্চিত, তাহলে আমি জল পান করেই মারা যাই। ঠিক তখনই কালো মেঘ জমে বৃষ্টি শুরু হয়, আগুন নিভে যায়। পর শিকারী ভুল করে সিংহর দিকে তীর মেরে বসে। তারপর সিংহ শিকারীর দিকে ধেয়ে যায়। হরিণ জল পান করতে ব্যস্ত থাকে। যখন সে জল পান শেষ করে মাথা তুলে দেখে শিকারী এবং সিংহ সেখানে কেউই নেই। এরপর পিছনে তাকিয়ে দেখে আগুনও নিভে গেছে। তো এই গল্প থেকে আমরা এটাই শিক্ষা পাই যে হরিণের মতো আমাদের জীবনেও নানান সমস্যা আসে। যখন আসে চারপাশ থেকে আসে, তখন ঘাবড়ে গেলে চলবে না। আপনাকে শুধু মাথা ঠান্ডা করে একটু চিন্তা করতে হবে আর নিজের লক্ষ্যের কথা মনে রাখতে হবে। হরিণের কাছেও তার সমস্যার কিছু সমাধান ছিল, যেমন সে চাইলেই জলে লাফ দিতে পারত বা এদিক ওদিক ছুটে পালাতে পারত, কিন্তু সে তার লক্ষ্যে অবিচল থাকে এবং জল খেতে থাকে। হরিণের মতো আমাদের জীবনেও চারপাশ থেকে বিপদ আসতে পারে।
কিন্তু আমরা যদি আমাদের কাজে মনোযোগ দিই, তাহলে সেই সব বিপদ আপনা আপনিই চলে যাবে। অতএব আমাদের জীবনের সমস্যাগুলোর সমাধান করার জন্য সাহস, ধৈর্য এবং সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা থাকতে হবে। শুধু ভয় না পেয়ে কাজ চালিয়ে যেতে হবে। আপনি কখনো এটা ভাববেন না যে লোকে কি বলবে। আপনি আপনার কাজ করে যান, একদিন আপনার চারপাশের মানুষ আপনাকে দেখেই অবাক হবে। আমাদের এই ভিডিওগুলি কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।